এই পদ্মটা দেখছেন কত সুন্দর হয়েছে, কিন্তু ফুল আসতেছে না। আর এগুলো দেখেন এই অবস্থা, মেরা মেরা একদম। মনে হয় এখানে মাটি বেশি হয়ে গেছে, পানি জমতে পারে না, তাই এই বড় বালতিতে হচ্ছে যে লাগিয়ে নেব। এখানে কিন্তু আমি আগে থেকে ভার্মি কম্পোস্ট দিয়ে রাখছি। এখন পদ্মের টিউবারগুলোকে তুলে নেব আমি।
পদ্ম বা শাপলা নিয়ে আমার কিন্তু আগামাথা কোনো আইডিয়াই নেই। ইউটিউব দেখে বা ফেসবুক পেজের কয়েকটা ভিডিও দেখে যতটুকু আইডিয়া নিয়েছি, সেই আইডিয়াটাই এখানে আমি কাজে লাগানোর চেষ্টা করেছি। ভাবছিলাম এই শত শত গামলাগুলোতে আমার পদ্মগুলো হয়ে যাবে, মাটি বেশি দেওয়ার কারণে কোনো কিছুই হলো না, তাই আবার এগুলোকে নতুন করে তুলে নিচ্ছি। যেহেতু মাটি মাখা ছিল, তাই আমি একটু পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে করে গাছগুলোকে লাগিয়ে নিচ্ছি। আমি এখনো কনফিউজ, এই গাছগুলোকে এখন বাঁচাতে পারবো কিনা বা এই গাছগুলোকে আমি বড় করতে পারবো কিনা। গাছগুলো লাগানো শেষে আমি এখানে টব ভর্তি করে পানি দিয়ে দিলাম এবং আরেকটা গামলাতে যে দুইটা পদ্মের টিউবার ছিল সেগুলোকে আমি আজকে লাগাবো না, অন্য কোনো এক সময় লাগাবো।
এই সত্য কিউট বাগান বিলাসটা।
তারপরে গিফট পাওয়া এই বাগান বিলাসটাকেও লাগিয়ে নিলাম। So my beautiful people, আজকে যাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.